আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 সালের দ্বিতীয় শ্রেণীর গণিত প্রশ্ন নিয়ে। ইতিমধ্যে তোমাদের সাথে আমি বাংলা প্রশ্নটি তোমাদের সাথে আলোচনা করেছি। আজকে তোমাদের সাথে গণিত প্রশ্নটি যে সেই প্রশ্নটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এই প্রশ্নটি যদি ভালোভাবে সমাধান করো তাহলে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে তোমাদের এখান থেকে 70% প্রশ্ন কিন্তু কমন থাকবে। এই প্রশ্নটি যে সেম তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে আসবে সেটা কিন্তু বলছি না। এই প্রশ্নটি দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রশ্ন প্যাটার্নটি কেমন হবে, কি কি ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে সে সম্পর্কে এই প্রশ্ন থেকে তোমাদের ধারণা হবে আশা করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা। আর অন্যান্য ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। দেখো, এখানে তোমাদের সময় দেওয়া হবে 2 ঘন্টা, কারো 2 ঘন্টা 30 মিনিট দেওয়া থাকতে পারে। পূর্ণমান হচ্ছে 100। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে অঙ্কে লেখো, এখানে 10 নাম্বার। এখানে 10টি অঙ্কে লিখতে হবে, মানে কথায় দেওয়া থাকবে, তোমাদের অঙ্কে এই আনসারগুলো করতে হবে। এখানে 10-এর অধিক প্রশ্ন দেওয়া থাকবে। এরপর 2 নম্বরে আছে, 2 নংয়ে আছে কথায় লেখো, এখানে অঙ্কে দেওয়া আছে কথায় লিখতে হবে, এখানে 10 নম্বর। এরপর 3 নংয়ে আছে নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান নির্ণয় করো, যে কোনো দুইটি, মানে এখানে তিনটির মধ্যে যে কোনো দুইটি স্থানীয় মান নির্ণয় করতে হবে, 5 নম্বর। এরপর তোমাদের 4 নংয়ে থাকবে নিচের সংখ্যাগুলো তুলনা করো এবং ছোট থেকে বড় সাজাও, মানে ছোট থেকে বড় সাজাবো, এখানে তোমাদের 5 নম্বর। এরপর 5 নংয়ে আছে নিচের সংখ্যাগুলো তুলনা করো এবং বড় থেকে ছোট ছোট, বড় থেকে ছোট সাজাবা, এখানে 5 নম্বর। এরপর তোমাদের 6 নংয়ে আছে নিচের সংখ্যাগুলো থেকে জোড় বেজোড় সংখ্যা আলাদা করো, যেগুলো জোড় সেগুলো আলাদা এবং বেজোড়গুলো আলাদা করবা, তাতে 5 নম্বর। জোড় লিখে জোড় সংখ্যাগুলো লিখবা এবং বেজোড় লিখে বেজোড় সংখ্যাগুলো লিখবা। এরপর দেখো 7 নংয়ে আছে 10 নাম্বার। এখানে তোমাদের বলা আছে যে পরবর্তী সংখ্যাগুলো কত হবে, 8-এর পরে হচ্ছে 9, 9-এর পরে 10, 11, এভাবে তোমরা লিখবা প্রত্যেকটি ক খ গ ঘ ঙ। এখানে তোমাদের প্রত্যেক এই সম্পূর্ণ আনসার করলে তোমাদের 10 নাম্বার দেওয়া হবে। প্রত্যেকটার মান হচ্ছে কত করে, 2 করে। এখানে 1 2 3 4 5টি আছে। এরপর দেখো 8 নংয়ে আছে 1 থেকে 10 পর্যন্ত ক্রমবাচক সংখ্যা লেখো, ক্রমবাচক সংখ্যা লিখতে হবে এখানে 10 নাম্বার। এরপর 9 নংয়ে আছে তোমাদের এই অঙ্কগুলো যোগ করতে হবে, এখানে 10 নাম্বার। যোগ অঙ্কগুলো শিখবা, বেশি বড় সংখ্যা না, ছোট ছোট সংখ্যা দ্বারাই যোগ অঙ্কগুলো শিখবা, তাহলে তোমাদের এখানে 10 নাম্বার। এরপর দেখো তোমাদের বিয়োগ আছে, দেখো বিয়োগ করো, ছোট ছোট সংখ্যা দ্বারাই 10 নাম্বার, এখানে বিয়োগ অঙ্কগুলো দেওয়া আছে। সেম এই অঙ্কগুলো আসবো সেটা আমি বলছি না, এই নিয়মের অঙ্কগুলো আসবে, ঠিক আছে। আর অন্যান্য যে প্রশ্নগুলো আছে সেম অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকতে পারে, কমন থাকবে, একটু ভালোভাবে সমাধান করবা। আর তাছাড়া এই প্রশ্নটি থেকে তোমাদের মোটামুটি একটা আইডিয়া হলো যে কি কি ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে। 11 নং আছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, 4-এর অধিক প্রশ্ন দেওয়া থাকবে, 4টি প্রশ্নের আনসার করতে হবে। এখানে দেখো খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নেওয়া হয়েছে। মা ও মেয়ের বয়স একত্রে 70 বছর, মেয়ের বয়স 22 বছর, মায়ের বয়স কত, একটা প্রশ্ন। এরপর মাহাদি তার বন্ধুরা দুই দলে 21শে ফেব্রুয়ারি প্রভাত ফেরিয়ে গেল। এক দলে 35 জন এবং অন্য দলে 27 জন আছে, দুই দলে কতজন আছে? এরপর দেখো রোমো থেকে জমো 8 বছরের বড়, জমুর বয়স 24 বছর, রোমোর বয়স কত? এরপর আছে রমির 75টি মার্বেল আছে এবং রাজুর 49টি মার্বেল আছে, রমি থেকে রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে? ঠিক আছে, বিয়োগ করলে কিন্তু হয়ে যাবে। এরপর নাম্বার, দিল্লি বাজার থেকে 45 টাকার মাছ এবং 38 টাকার সবজি কিনলো, সে মোট কত টাকা খরচ করল? এই ছিল তোমাদের যে গণিত প্রশ্নটি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের এই প্রশ্নটি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা, কারণ তোমাদের একটি ভিডিও করার জন্য আসলে অনেকটুকু পরিশ্রম কিন্তু তোমাদের করতে হয়। অনেকে ভিডিও দেখো কিন্তু লাইক দাও না, আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো সার্থক হয়নি। তোমরা লাইক দিলে আমরা আসলে আমাদের আগ্রহ হয় যে আরো তোমাদের জন্য আমরা ভিডিও দিই। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।